ধর্মের ঊর্ধ্বে ভালোবাসার বাঁধন, মুসলিম দাদার কপালে ভাইফোঁটা দিলেন বোন। ভাইফোঁটা মানে শুধু একটি লোকাচার নয়, এটি ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসা, স্নেহের এক অটুট বন্ধন। আর সেই ভালোবাসার টানেই যখন ধর্মের সমস্ত ভেদাভেদ মুছে যায়, তখন সেই মুহূর্তটি হয়ে ওঠে আরও বেশি পবিত্র, আরও বেশি অর্থবহ। ঠিক তেমনই এক মন ভালো করে দেওয়া ছবি দেখা গেল পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে, যেখানে এক স্নেহময়ী বোন তার মুসলিম দাদার কপালে তুলে দিলেন মঙ্গল কামনার ফোঁটা। ঘি, চন্দন আর দইয়ের ফোঁটায় যেন লেখা হলো সম্প্রীতির নতুন মন্ত্র। মন্ত্রোচ্চারণ হলো সেই চিরায়ত ছন্দের, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এই ফোঁটা শুধু দীর্ঘায়ু বা মঙ্গলের কামনা নয়, এটি যুগ যুগ ধরে চলে আসা বাঙালি সংস্কৃতির এক অমূল্য বার্তা। ধর্ম যার যার, উৎসব সবার। ভাইফোঁটা প্রমাণ করে মানুষের সম্পর্কের কাছে ধর্ম, জাত বা সম্প্রদায় কোনো বাধা হতে পারে না। বোনের কোড়ে আঙুলের স্পর্শে দাদার কপালে যে তিলক আঁকা হলো, তা আসলে দুটি হৃদয়ের মিলন, যা ভালোবাসার রঙে রাঙিয়ে দিল গোটা উৎসবকে। এই দৃশ্য বলে দেয় মানবিকতার ভালোবাসা চিরকালই সমস্ত আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে। এই সম্প্রীতির ছবি আমাদের সমাজকে আরও সুন্দর, আরও সহনশীল করে তুলুক, এই কামনাই রইল।
দেখুন, ভাইফোঁটা আমি চাইবো যে যেমন এবারে দিলাম, হ্যাঁ, সেরকম সারা জীবন যতদিন মানে বেঁচে থাকবো ততদিন যাতে দিতে পারি। আরেকটা এটাই চাইবো যে এখন যে দিদিরা বোনেরা আমরা মানে মেয়েরা যে সুরক্ষিত নই, সব জায়গায় যা মানে শুনছি বা দেখছি, তাতে আমি বলবো যে মানে সব ভাইদের হ্যাঁ, একটা কথাই বলবো যে সবাইকে বোনের চোখে দেখা উচিত, এমনকি প্রত্যেকটা মানে বোনদের কাছে ভাইফোঁটা নেওয়া উচিত। হ্যাঁ, আমি তো এখানে সব ভাইদিকে তো ফোঁটা দিতে পারছি না, যাদেরকে পাচ্ছি তাদের দেওয়া হয়েছে। অবশ্য আমার মানে অতটা সম্ভব না সবাইকে দেওয়ার মতো, তাই ফোনে সবাইকে দিচ্ছি। হ্যাঁ, শুভ ভাইফোঁটা। নাম পূজা গোস্বামী।
ভাইফোঁটা অবশ্যই আপনি দেখলেন যে দিদি বা বোন আমাকে দিল, প্রত্যেক বছরই দেয়, এবছরও দিয়েছে রঘুনাথপুর শহরে পূজা বোন। তো বিষয়টা হচ্ছে এই ভাইফোঁটা নিচ্ছি আমরা, আপনারা দেখছেন ঠিকই কথা। এই ভাইফোঁটা এক সময় সত্যি কিন্তু ভাই ফোঁটা মানে বোনের বোনেরা ভাইদের উপর ফোঁটা দিতেন এবং সুরক্ষিত থাকতেন। এখন কিন্তু মনে হচ্ছে এটা রিচার্জের মতন হয়ে গিয়েছে। যেমন আমরা ফোন রিচার্জ করি, উম, তিন মাস মানে পর বা এক মাস পর রিচার্জ না করলে যেমন ফোন চলবে না, তেমনি এমনটাই হয়ে গেছে যে ভাইরা কিন্তু আহ, বোনেরা কিন্তু ভাইদের কপালে ফোঁটা না দিলে ভাইরা রিচার্জ হবে না, মানে যা পরিস্থিতি। আপনারা সোশ্যাল মিডিয়া বিভিন্ন খবরে বিভিন্ন দেখেছেন যে আজকে দিদিরা বোনরা ভাইদের কাছে সুরক্ষিত নয়, এমনটা কিন্তু আমি একজন রিপোর্টার হিসাবে আমি নিজেও বলছি যে প্রত্যেক জায়গায় হয়তো অনেক কিছু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি বলে আমাদের কাছে সামনে আসে যে আজ বোনরা কোথায় সুরক্ষিত। বোনরা আজকে রাত্রি এগারোটার সময় আহ, রাস্তায় বার হতে পারবে না, আহ, একাই কোথাও যেতে পারবে না। কেন?
তো এই এই কারণে বলবো যে প্রত্যেকটা ভাইদেরকে বোনের কাছে ফোঁটা অবশ্যই নিবেন। এখানে জাতি ধর্ম কোনো দেখার দেখি নাই, নিজেকে রিচার্জ করার জন্য যে হ্যাঁ আমাদের বোন আছে, আমাদের দিদি আছে, আমাদেরও ঘরে মহিলারা আছে, তাদেরকে সুরক্ষা দেওয়ার সুরক্ষা দেওয়ার জন্য আজ থেকে প্রতিজ্ঞা নিন যে আমরা কিন্তু আমরা সমস্ত দেশেরকে না না পারি, আমার পাড়ার আমার এলাকার মেয়েদেরকে দিদিদেরকে আমরা কিন্তু সুরক্ষা দেবো। এই প্রতিজ্ঞা নিয়ে কিন্তু আজকে আমরা বোনের হাত দিয়ে আমরা ভাই ফোঁটা নিয়েছি। তো অবশ্যই আমিও আজ থেকে প্রতিজ্ঞা নিলাম যে আমার এলাকার, আমার মানে রঘুনাথপুর এলাকায় যদি কোনো বোন কোনো দিদিরা যদি কোনো অসুবিধা পড়েন, সবসময় এই হানিফ ভাইকে পাবেন, যখনই ফোন করবেন তখনই আমি কিন্তু আমি তৈরি আছি। আপনাদেরকে বলবো বাকি দাদা ভাইদেরকে আপনারাও কিন্তু এইভাবে আজ শপথ নিন যে আমরাও কিন্তু সেই বোন ভাই দিদিদের কাছে আমরাও কিন্তু দাঁড়িয়ে থাকবো। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনটাকে সত্যি একদম প্রতিজ্ঞা করুন যে আজ থেকে আমরা কিন্তু সত্যিকারে সেই দাদা সেই ভাই হিসাবে আমরা দাঁড়াবো।
দেখুন, আজকে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে নয়, এটা এখন ভারতবর্ষ জুড়েই এখন বিখ্যাত একটি উৎসব, মানুষের মনে মনে, মানুষের ঘরে ঘরে ভাইফোঁটা। ভাইফোঁটা শুধু ভাই বোনের সম্পর্ক নয়, এটা ভ্রাতৃত্ববোধ একটা। এটা আপনার মানে যে কোনো আপনার সিনিয়র মানুষের সাথেও একটা ভ্রাতৃত্ববোধ হতে পারে। এটি একটা বার্তা দেয় যে ভাই বোন, দিদি, দাদা, তারা যেন একটা পারস্পরিক একটা সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, একটা জন্ম জন্মান্তরের সম্পর্ক। এটি ভাইফোঁটা একটি আমাদের পবিত্র উৎসব। এটি ভালোভাবেই পুরো পশ্চিমবঙ্গ কেন, তার বাইরেও কিন্তু এটা পালন করা হয় প্রতিটা ঘরে ঘরে। আমার নাম অমিত কুমার বাউরি, আমি রঘুনাথপুর শহরের বাসিন্দা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে একত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে।
T B, filaria, sugar, tumour, Baat, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.